অনেক খারাপ মেয়ে আছে যারা পতিতালয়, তাদের জীবনেও কিন্তু ভালোবাসার মানুষ আসে, বা তাদেরকে ওই রাস্তা থেকে কেউ নিয়ে যায়, নিয়ে গিয়ে কিন্তু তাকে একটা সুন্দর জীবন দেয়। যাকে ভালো লাগে দেখি তার বাসায় ওয়াইফ আছে, না হলে তার এমন কোনো কিছু আছে যেটা মানে শুনে আর এক মানে আমি যে তার সাথে রিলেশনে যাব ওইটা আর যাওয়া যায় না। ড্যাডি তো এটা সুগার ড্যাডির সব সময় না দিতে চায়, উনি তো কোনো ছয় মাসের অপেক্ষা করে না, আমি যখন বলবো তখনই দিবে। হচ্ছে সবাই নেগেটিভ ভাবে নিয়ে নিচ্ছে, নেগেটিভ কমেন্ট, বাসা থেকে বের হইতে পারি না, সবাই শুধু একটাই বলে যে আপনি এতগুলো বয়ফ্রেন্ড কিভাবে মেনটেন করেন, মানে এইটাই সমস্যা। এছাড়া আমার ফ্যামিলির কেউ ফোন ইউজ করে না, তো ওই ক্ষেত্রে আমার কোনো প্রবলেম হচ্ছে না। আর এটাকে আমি কোনো সমস্যা মনে করি না। আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমাকে নিয়ে মানুষ নেগেটিভ পজিটিভ কমেন্ট করবে, ওইটাই স্বাভাবিক। ভালো সাপোর্ট পাচ্ছি আমি মিডিয়াতে এখন থেকে না, সেই দুই হাজার সতেরো সাল থেকে আমি মিডিয়াতে কাজ করি, দুই হাজার সতেরো সাল থেকে মিডিয়াতে কাজ করি, তো ওইখান থেকে সাপোর্ট ভালোই পাচ্ছি, ওইটা নিয়ে প্রবলেম নেই। বাট এইটার জন্য সবাই নেগেটিভ নিয়ে নিচ্ছে, বললো যে তুমি এটা তো নেগেটিভ না হয়ে পজিটিভ হতে পারতো, বাট এখন কিন্তু আপনার সবাই নেগেটিভটা খায় বেশি, দেখুন পজিটিভটা আপনার কখনো সোশ্যাল মিডিয়াতে এটা নিবে না। এখন দর্শকে বলবে যে তাহলে নেগেটিভ কেন বলতে হবে, মানে তোমরাই তো নেগেটিভটা চাও। এখন আমি যদি দশ বারোটা প্রেম করতে পারি আমার প্রবলেম না হলে তো দর্শকের প্রবলেম হওয়ার কোনো কথাও আছে, আমার আরো দশ বারোটা বয়ফ্রেন্ডও আছে, তো এটা নিয়ে আমি জাস্ট নর্মাল বিষয় নিই। আর আমি তো দেখতে খারাপ না বা এরকম না যে আমাকে কেউ প্রপোজ করবে না। আমার ইন্টারভিউ ভাইরাল হওয়ার পরেও অনেকে আমাকে প্রপোজ করছে বা অনেকেই এখনো রিলেশন করতে চায়, মানে আইফোন দিয়ে রিলেশন করতে চায়। আমি আপনার এক সপ্তাহ বয়ফ্রেন্ড হতে চাই। মান্থলি তার তিন থেকে চার লাখ টাকা ইনকাম থাকতে হবে। আমাকে যেন মাসে না মানে পারুক ছয় মাসে একটা সিক্সটিন প্রো ম্যাক্স দিতে পারে, ওই অ্যাবিলিটি থাকতে হবে। কারণ অনেকের দেখবেন আপনার স্যালারি খুব কম, বা যদিও তিন লাখ টাকা ইনকাম থাকে, তার ফ্যামিলি আছে বা বাইরে তাদের নানা রকম একটা মানে খরচ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাকে যেন ছয় মাস পরে একটা মানে সিক্সটিন প্রো ম্যাক্স দিতে পারে, ওই অ্যাবিলিটি তার থাকতে হবে। ড্যাডি তো এটা সুগার ড্যাডির সব সময় না দিতে চায়, উনি তো কোনো ছয় মাসের অপেক্ষা করে না, আমি যখন বলবো তখনই দিবে। বাংলাদেশে কারোর সাথে প্রেম করি না সেটা বলি নাই, বলছি যে আমার সুগার ড্যাডি আছে লন্ডনে। আর এছাড়া আমার যে বাংলাদেশি যে বয়ফ্রেন্ড গুলো আছে, মানে সবার তো আর টাকা থাকে না, আর আমি সবার সাথে তো আর কথাও বলবো না, যাদের টাকা আছে আমি তাদের সাথেই কথা বলি। যারা মানে যাদের সাথে কথা বলি সবার একটাই কথা, যেটা নিয়ে আমরা মজা পাইছি, মানে ওরা এটা নিয়ে ওরা জাস্ট ভাবতেছে এটা ফান, বাট এটা ফানের কিছু না। যদি ওরা এটা ভাবতেছে বলতেছে যে সমস্যা নাই, তাও আমরা এক সপ্তাহ বয়ফ্রেন্ড হতে চাই, মানে এই ভিডিও দেখার পরেও তারা এক সপ্তাহ বয়ফ্রেন্ড হতে চায়। আর কেন জানি এক সপ্তাহের বেশি কাউকে ভালোই লাগে না, যদিও কন্টিনিউ চালাইতে চাই, সর্বোচ্চ দুই সপ্তাহ বা এক মাস হয়। এক মাস পরে আর কেন জানি আমার তার সাথে কথা বলতেই ভালো লাগে না। বাট যাকে ভালো লাগে দেখি তার বাসায় ওয়াইফ আছে, না হলে তার এমন কোনো কিছু আছে যেটা মানে শুনে আর এক মানে আমি যে তার সাথে রিলেশনে যাব ওইটা আর যাওয়া যায় না। এই জন্য আর আমি এখন কাউকে রিয়েল লাভ করি না, যার সাথেই প্রেম করি জাস্ট টাকার জন্য বা এক সপ্তাহ রিলেশনের জন্য, ওই আইফোন নিব, ঘুরবো ফিরবো, এটাই। আমি আগে যে আমার এক্স যে ছিল, আমার এক্স এর সাথে আমার এক বছরের রিলেশন ছিল। তো রিলেশন থাকাকালীন ও কিন্তু মানে পড়াশোনা করতো বা ফ্যামিলি বেকার বলতে গেলে, খুবই সাধারণ, মানে ওরকম হাত খরচের টাকা যে ফ্যামিলি থেকে ওকে দিবে ওইটা ছিল না। তো আমি কিন্তু একটা জব করতাম, আমি আমার টাকা দিয়ে ওকে চালাইতাম, কিন্তু ওকে আমি একটা ফোনও কিনে দেই আমার হাত খরচের টাকা থেকে। কিন্তু ও কি করে, দশ লাখ টাকার জন্য আমার হাত ছেড়ে দেয়, বলে যে ও বাইরে চলে যাবে, সেই ক্ষেত্রে দশ লাখ টাকা যদি আমি ওকে দিই বা যৌতুক হিসাবে বিয়ের পর, তাহলে ও আমাকে বিয়ে করবে। তো তখন দেখলাম তাহলে আমি যে তোমাকে রিয়েল লাভ করলাম তার বিনিময়ে আমি কি পেলাম? ওই দশ লাখ টাকার যে তোমার ইচ্ছা ওইটা আমি তোমার কাছে অফার একটা পেলাম, ওইটা তো আমি চাই নাই। বাট আমার লাইফেও কিন্তু একটা রিয়েল লাভ ছিল। যখন দেখলাম যে রিয়েল লাভ বলতে কিছু না, আমি তার জন্য প্রচুর কান্না করছি, প্রচুর। এমনও হয়েছে যে তার সাথে কান্না না মানে যখন কথা না বলতে পারছি আমি, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতো, এরকম সময়ও গেছে। আমার ফ্যামিলি মানুষে বলতো যে কি তুই দেখতে কি খারাপ যে এইটু এরকম একটা ছেলের জন্য। ওর কিন্তু আমি টাকার ভালোবাসা মানে পড়ি নাই বা টাকার প্রতি কোনো ইয়া নাই, ওর মানে প্রতি কোনো ভালোবাসা নাই, ওর যে কথার যে একটা মায়া না, ওই মায়ার আমি ভালোবাসছি। কিন্তু ও সেই ভালোবাসাকে ইগনোর করে মানে একটা মেয়েকে বিয়ে করছে দশ লাখ টাকা যৌতুক নিয়ে। তারপর আমি বুঝতে পারি যে টাকাই সব। আজকে টাকার জন্য আমার ভালোবাসা আমাকে ছেড়ে গেছে, দুদিন পরে যে আমার হাজবেন্ডের টাকার জন্য আমাকে ছেড়ে যাবে না সেটা তো কোনো ইয়ে না। আজকে আমার টাকা থাকলে আমি যদি খারাপও হই, আমার হাজবেন্ড আমাকে বলবে যে না আমার ওয়াইফ যা করে আমার, আমি তা দেখে নিব। আমি কিছু বলি না, আমার মানে মানুষে কি বলবে, আমার ফ্যামিলিও সেম কথা বলবে। যখন দেখবে যে আমি পাঁচ লাখ দশ লাখ টাকা মানে বছরে বা মাসে ছয় মাসে ইনকাম করতেছি, তখন বলবে যে আমার কি আমার মেয়ে যা মন চায় তাই করুক, আমাদের প্রবলেম না হলে বাইরের মানুষের তো প্রবলেমের দরকার নেই। তাই আমি মনে করি যে লাইফে টাকাটাই বেস্ট। টাকা ছাড়া আপনার ফ্যামিলিও আপনাকে সাপোর্ট করবে না, আপনার বয়ফ্রেন্ডও না, আপনার হাজবেন্ড বা যে ওয়াইফ থাকবে ওয়াইফও না। এই জন্য টাকা কামাতে হবে। আর টাকাটা আমি যেভাবেই কামাই, সেটা আমার সুগার ড্যাডি হোক বা বয়ফ্রেন্ড হোক, আনলিমিটেড টাকা কামাবো। সেটা আমার বয়স যতক্ষণ আমি বুড়ো মানে একদম বয়স না হোক বেড়ে যাচ্ছে বা আমার ফেসে বয়সের মানে ছাপ না চলে আসছে, ততক্ষণ আমি টাকার পিছনে ছুটবো। মানুষে কিভাবে লাভ মানে একদম রিয়েল লাভের পিছনে ছুটবে সেটা আমি জানি না, বাট আমি টাকার পিছনে ছুটবো। কাজ করি, আমার পার ডে ভালো একটা অ্যামাউন্ট আসে, মানে পার ডে মাসের তো আমার, আমি মাসে নর্মালি চারটা পাঁচটা কাজ করি, চারটা পাঁচটা এমন আছে কোনো দিন কোনো মাসে আমার ছয় সাতটাও কাজ হয়ে যায়। আর আমার মিউজিক ভিডিওর পাশাপাশি আমি কিন্তু ফটোশুট করি, সেটা আমার এই আইডিতে গেলে দেখতে পারবেন। বা এটা তাছাড়া আমি এই শর্ট ফিল্মের কাজও করি, নাটকের কাজও করা হয়, সেখান থেকে আমার ভালো একটা অ্যামাউন্ট আসে। নর্মালি এক থেকে দেড় লাখ টাকা আসে, কোনো মাসে দুই লাখও হয়ে যায়। তা আমার যদি মাসে এক লাখ টাকা ইনকাম হয়, আর সেখান থেকে আমার সুগার ডেডিরা আছে, আমাকে বাইরে থেকে যে সাপোর্টটা দেওয়ার ওইটা আমাকে দিয়ে যাচ্ছে, যে আমার যে অ্যামাউন্টটা ওইটা আমি পুরোটাই আমার নিজের রেখে দেওয়া মানে রেখে দিতে পারছি। কিন্তু আমার পাশে যারা আছে ওদের টাকায় আমি শপিং, মানে আমার যে বাইরে যে আউটসাইডের যে খরচগুলো ওইগুলো আমি চালাই। ঈদে আমি বাড়িতে যাবো, এবার ঈদে আমি ঢাকায় করবো না, তো আমি গ্রামের বাড়িতে করব। সেক্ষেত্রে কিছু অসহায় মানুষদের জন্য কিছু মানে অনেক কিছু কিনতে হয়। তো আমার বাবা মা তো এখন আমার বাবা কোনো কাজ করে না, আমার বাবাকে শপিং এ টাকা পাঠাইতে হয়েছে, আমার নিজে শপিং করতে হয়েছে। আমি অলরেডি চার দিন শপিং করে আসছি, সেখানে আমার দুই লাখ টাকা অলরেডি শেষ। এখন মানুষে বলবে যে দুই লাখ টাকায় কি শপিং করছো, একটা ড্রেস এমনও আছে যে পঞ্চাশ লাখের মানে পঞ্চাশ হাজারের উপরে, কিন্তু আমি এত দামের ড্রেস পরি না। আমার একটু মানে নর্মাল মানে হাজারে ফাইভ কে এর উপরে আমার ড্রেস পরতে ভালো লাগে, বাট বেশি দামের উপরে ড্রেসগুলো আমার ভালো লাগে না, মানে একটু মানে কেমন টাইপের যেন হয়, আমি ওগুলো পরি না। কিন্তু আমার দুই লাখ টাকার মতো বাজেট শেষ। আমি কিন্তু মাসে নর্মালি দুই লাখ টাকা আমার ইনকাম হয়, মানে আমার ফ্যামিলি আছে, আর আমার ফ্যামিলিতে একটা খরচ দিতে হয়, যেহেতু আমি একটা ইনকাম করি, আমার ফ্যামিলিতে আমি যেহেতু ইনকাম করি অবশ্যই আমার ফ্যামিলিকে আমি একটা খরচ দিব, ওই খরচটা আমি আমার ফ্যামিলিকে দিই যতটুকু পারি, হাউস পরিমাণ একটা অ্যামাউন্ট দিই না, কিন্তু আমার যেটা আমি ওটা আমার নিজের জন্য আমি রেখে দিই। আমি ইন্টার কমপ্লিট করেছি, এখনো আমি মানে ইউনিভার্সিটিতে ভর্তি হইনি, ভর্তি হবো সামনে প্ল্যান আছে। কারণ আমি এক সময় ভাবছি যে আমি পড়াশোনা করবো না, কারণ আমি বললাম না যে আমার লাইফে আমি প্রচুর কষ্ট পাইছি। আমি যখনই কাউকে ভালোবাসতে গেছি সেখান থেকে আমি কষ্ট পাইছি, তখন মনে হইতো যে একসময় ভাবতো যে সুইসাইড করব, তখন ভাবতাম যে বয়সটা কত, যে এখন যে আমি সুইসাইড করব একজনের জন্য, কিন্তু আমার তো ফ্যামিলি আছে, আমি আজকে মারা যাব, ওই ছেলে ঠিকই দুই দিন পর দিব্যি গার্লফ্রেন্ড বা ওয়াইফ নিয়ে ঘুরবে, আমার লাইফটা তো শেষ। তা আমি লাইফে পড়াশোনা করি, বাবা মাকে সময় দিই, প্রচুর টাকা কামাই, একদিন সেই ছেলে তো হয়তো বা আফসোস করবে যে আজকে ও আমার জন্য এরকম হয়েছে, ও কিন্তু ভাববে যে আমার জন্য এরকম হয়েছে, বা ওকে কেনার মতো সামর্থ্য এখন আমার আছে। ও যে দশ লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেছে, সে দশ লাখ টাকার মানে এখন দশ লাখ টাকা আমার কাছে কিছুই না, ওই দুধ ভাতের মতো। আমিও দশ লাখ টাকা এখন ভাই আলাদা রেখে দিছি, তুমি চাইলে এমনিতেই নিতে পারো, যে যদি বলো জানি না আমি একটু প্রবলেমে পড়ছি, দশ লাখ টাকা আমাকে দাও, আমি এমনিতেই দিব।
ওটা তোমাকে যৌতুক হিসাবে না বা তোমার সাথে সংসার করা হিসাবে না, আমি তো আমি অন্য মেয়ের সংসার ভাঙবো না, কিন্তু আমার লাইফেও কেউ একজন আসবে যে তোমার থেকেও বেস্ট। আপনি দেখবেন অনেক খারাপ মেয়ে আছে যারা পতিতালয়, তাদের জীবনেও কিন্তু ভালোবাসার মানুষ আসে, বা তাদেরকে ওই রাস্তা থেকে কেউ নিয়ে যায়, নিয়ে গিয়ে কিন্তু তাকে একটা সুন্দর জীবন দেয়। বাট আমি কিন্তু ওইরকম না। অনেকে নেগেটিভ কমেন্ট করে যে হয়তো বা খারাপ বা আমরা আমরা আবাসিক হোটেল থেকে আসছি, ভাই ওরকম না। আমার আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, আমার চার পাঁচটা বয়ফ্রেন্ড কেন থাকতে পারে সেটা তো আমি বললামই। একটা মেয়ে চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকতেই পারে, ওটা নর্মাল বিষয় নেওয়া উচিত।